এই ভিডিওটা আমি তৈরি করেছিলাম, মানে শ্যুট করেছিলাম মঙ্গলবার। প্রত্যেক দিন যেমন daily vlog করি সেরকমই করছিলাম। তো মঙ্গলবারে ভিডিও বুধবারে দেওয়ার কথা, তবে আমার এডিট করে হয়ে ওঠেনি আর আপলোড করাও হয়নি। তো সকালবেলা দেখো ম্যাক্সকে নিয়ে ঘুরতে বেরাচ্ছিল, আর এখানে লালি শুয়েছিল। আমি বেরিয়ে আগে লালিকে ভাগিয়ে দিলাম, না হলে ম্যাক্সের সাথে তো মারপিট লেগে যাবে। আর লালির তো বয়স হয়েছে, ও কিন্তু ম্যাক্সের সাথে মারপিট করতেও পারবে না। তো ওকে একটুখানি সরিয়ে দিয়ে এলাম, আর তারপরে হচ্ছে ম্যাক্সকে নিয়ে শানু বাইরে বেরালো। তো যেটা বলছিলাম, ভিডিওটা আপলোড করা হয়নি, আর তারপর থেকে 3 দিন থেকে 4 দিন হয়ে গেল আমি ভিডিওই করিনি, আপলোড করা তো দূরের কথা। আমার সত্যি কথা বলতে ভিডিওর ভিউজটা এতটাই ডাউন হয়েছে, রিচটা এতটাই ডাউন হয়েছে যে আর কষ্ট করে খেটে খুঁটে ভিডিও তৈরি করতেই আর মন চাইছে না। মানে একদমই মন খারাপ হয়ে যাচ্ছে আমার ভিউজ দেখে। মোটামুটি একটা মিডিয়াম টাইপের ভিউ যখন আসতো তখন ঠিক ছিল, মানে আমার মনে হতো যে না ঠিক আছে, 100 জন দেখছে, 200 জন দেখছে, আমার ভিডিওটা তবু মানুষ পছন্দ করছে। আর 100-200 ভিউজ থেকে যখন একদম নেবে একটা দুটো কি 10টা ভিউজ চলে আসছে না, তখনই একদম কীরকম একটা লাগছে, আর ভিডিও করতে ইচ্ছা করছে না। তো তার জন্যই কয়েকদিন ভিডিও আমি করিনি, আর এই ভিডিওটাও করা ছিল, আপলোড করিনি। তবে কতদিনই বা ভিডিও বন্ধ রাখবো, আমি এটাকে একটা নিজের প্রফেশন হিসাবে নিয়েছি। আমি চাই যে এই ভিডিও করে আমি কিছু একটা করতে, কেননা আমি আমার এই ভিডিও করার জন্য 1.5টা বছর আমি নষ্ট করেছি, 1.5 বছর ধরে ভিডিও করছি। আর আমি সত্যি কথা ইনভেস্টও করেছি, ট্রাইপড, মাইক, আবার ভালো ফোন সব কিছুই কিনেছি ভিডিও করার জন্য। তো সেটাই চেষ্টা করছিলাম কিছু করার জন্য। মন মাঝে মধ্যে খারাপ হতেই পারে, তবে একদম ভেঙে পড়াটা উচিত না। আমার আবার মনে হলো না ভিডিওটা করি, 2-3 দিন গ্যাপ গেছে গেছে, কিন্তু আবার শুরু করি। এরকম কাজ করতে করতে বা পড়াশোনা করতে করতে তো এরকম হয়েই যায়, তাই না? 2-3 দিন গ্যাপ চলে যায়, তারপর আবার তো করতেই হয়। তো সেটাই হচ্ছে। আর আজকে সকালবেলা আমি রান্না বসিয়েছি। আজকে রান্না করছি ডিমের ঝোল আর ভাত। প্রত্যেক দিন না ডালটা খেতে ভালো লাগে না, তার জন্য আজকে আর ডাল করিনি। ডিম আলুটা আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আর একটুখানি মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে ডিম আলুটা দিয়ে আর হালকা ঝোল দিয়ে দিলাম, মানে জল দিয়ে দিলাম। আর ঝোল ফুটে এলে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। বেশ ভালো হয়েছিল তরকারিটা, সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল। অনেক দিনকে তোমাদেরকে মানে অনেক দিন ধরে তোমাদেরকে শুভ সকাল উইশ করা হয় না, তো আজকে একবার করি। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আর আজকের দিনটি মঙ্গলবার, আর আমি ভিডিওটা এডিট করে যখন আপলোড দিচ্ছি তখন হচ্ছে শনিবার। শনিবার আমরা তো মানে তোমরা আমার ভিডিওটা দেখছো, তো তোমরা সবাই কেমন আছো বলো? আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসা। শরীরটা একটু খারাপ ছিল, তবে এখন মোটামুটি ঠিকই আছে শরীরটা।
এখন বিকাল 4:30 বাজে, আর এতটা ঠান্ডা লেগেছে আমার, মানে কথা বলতেও ঠিক মতো পারছি না, গলা পুরো ব্যথা হয়ে আছে। আর কথা বলতে গেলে মাঝে মধ্যে কাশি উঠে যাচ্ছে, আর কাশি হলেই না গলার এই জায়গাটা যা লাগছে যে কি বলবো। তো সকালবেলা ভিডিওটা করছিলাম, সকালবেলা ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে ধরো রান্নাবান্না করলাম, শানু কাজে বেরালো, পড়ালাম। তো পড়ানোর পর থেকে মাথা এতটা যন্ত্রণা ধরেছে, মাথা মানে প্রচণ্ড যন্ত্রণা করছে মাথায়। তো এই মাথা যন্ত্রণা নিয়ে সত্যি কথা বলতে কিচ্ছু ভালো লাগছে না। সংসারের কাজগুলো টুকিটাকি টুকিটাকি করে করলাম, মানে আস্তে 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 ধীরে কাজবাজগুলো করলাম। এবার কাজবাজ না করলেও তো হবে না বলো না। কাজবাজগুলো করে এবারে স্নান করেছি, খেয়েছি, মানে আমার প্রত্যেক দিন জীবনযাপন যেমন তেমন কিন্তু চলছে। তবে কি বলতো, ভিডিওটা না আর করা হচ্ছে না, মানে সারাদিন করতেই পারিনি ভিডিও, এতটা কাশি হচ্ছে। এমনি শরীর ওরকম খুব খারাপ যে তা না, কেননা মাথাটা আমার যন্ত্রণার একটু প্রবলেম আছে, আমার মাথা যন্ত্রণা হলে কমতে চায় না, আমার সেটা একটা হ্যাবিট হয়ে গেছে যে মাথায় যন্ত্রণা। আর কাশিটা আমার চট করে হয় না, চট করে আমার ঠান্ডা লাগে না। এইবারে কেন কি জানি বৃষ্টিতে ভেজার পর ঠান্ডা লেগে গেল, বুঝতেই পারছি না কী অবস্থা বলো। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি তখন। আর এখন বললাম 4:30 বাজে, শুয়েছিলাম, আবার এখন হচ্ছে পড়াতে বসবো, এই 5টা 5:30টার দিক করে পড়তে আসবে, পড়াতে বসবো। তার আগে ভাবলাম একটুখানি ছোট্ট করে একটা তোমাদের সাথে ভিডিও করি, কথা বলে। কেন বলো তো, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। আর আমার বরের এত কাজের চাপ এখন, না হলেও আমাকে ফোন করে, আর এখন একবার দুবার করে ফোন করছে সারাদিনে, বেশি ফোন করতে পারছে না। আর কার সাথে এত কথা বলবো, ভালোও লাগে না, মানে বেশি কারোর সাথে ফোনে কথা বলতে ভালো লাগে না। যার সাথে ভালো লাগে তার হচ্ছে এখন কাজের চাপ, এটাই হয়। তো তখন একটু সকালবেলা একটু মায়ের কাছে গেছিলাম, ভালো লাগছিল না ঘরে থাকতে একা একা, মায়ের কাছে গেছিলাম, মায়ের কাছ থেকে ঘুরে এলাম। 1টার সময় এসে স্নান করে খেয়ে দিয়ে শুলাম, ম্যাক্সকে নিয়ে শুলাম, কেননা ম্যাক্স এত চিল্লাবে আমি চিল্লাতে পারবো না ওর সাথে। ম্যাক্সকে নিয়ে শুলাম, দিয়ে ঘুমও ধরছে না, চুপচাপ শুয়েছিলাম। দিয়ে এখন এবার উঠলাম ভিডিওটা এডিট করবো বলে। কালকে একটা ভিডিও বানিয়েছি, এত বড় হয়ে গেছে ভিডিওটা, মানে তোমার পুরো ভিডিওটা এখনও পর্যন্ত এডিট করিনি, 25 মিনিটের মতন ভিডিওটা হয়ে গেছে। তো এডিট করতে বসবো এখন। তো চলো সাথে থাকো, ভিডিও কন্টিনিউ করতে থাকো।
দেখো, প্রত্যেক দিন তো আর দিন সমান সমান যায় না, তার জন্য প্রত্যেক দিন হয়তো সুন্দর সুন্দর করে ভিডিও বানাতে পারবো না, তবে চেষ্টা করি আমি ভালোভাবে ভিডিও বানানোর।
তো সোজা আবার রাতের বেলা চলে এলাম। রাতের বেলা রান্না বান্না কিচ্ছু শেয়ার করে নিইনি, ভালো লাগছিলো না, নিজের মতন করে রান্না করেছি। তো আজকে রান্না করেছিলাম তড়কা আর রুটি। এখন ওই রাত্রির 1টার মতন বাজে জানো তো। শানু এলো কাজ থেকে, মানে ওর হচ্ছে মাঝে মধ্যেই একটু বেশি টাইম কাজ হয়, মানে ওই ওভার টাইম যেটা বলে, তো ওই ওভার টাইম করে এলো, তখন 12:30 দিক করে এলো, 12:30 12:45 বেজে যায়। তারপর হাত পা ধুয়ে খেতে বসে, তো 1টা বেজেই যায়। তো আমি ওয়েট করি এখন, মাঝে মধ্যে কী করি আমি খেয়ে নিই যখন খুব খিদে পায় বা যখন একটু ডায়েট করি তখন খেয়ে নিই, আর সবসময় অবশ্য খাই না। তো আজকে বসেছিলাম, ও আমাকে বলছিল যে তুমি খেয়ে নিতে পারতে, কেন বেশি রাত হলে না আমি আবার খেতে পারি না, আর একদম বেশি রাত করে খেলে সকালবেলা দেখবে অম্বল হয়ে যায় এত, আমার তো প্রচণ্ড অম্বল হয়। আর বেশি অম্বল হয় যখন লুচি বা পরোটা খাই, তখন ঘুম থেকে উঠলেই একটা এত বাজে মানে বমি বমি ঢেকুর ওঠে যে বমি হয়েছে ওরকম ঢেকুর ওঠে, তো তাতে করে শরীরটা অনেক খারাপ লাগে। তার জন্য শানু সবসময় বলে যে তুমি আমার জন্য বসে থাকবে না, তুমি খেয়ে নেবে। তো ভালো লাগে আমার মাঝে মধ্যে বসে থাকতে, তো বসে থাকি। এখন দুজনে বসে বসে খাচ্ছিলাম। আর ম্যাক্সের তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, তাও ও যখন বসেই ছিল, আমাদের খাওয়ার সময় বসে থাকে জানো তো। তো ওকেও একটু একটু করে রুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, আমি একটু বেশি করেই করেছিলাম। আমি জানি ম্যাক্স বসে থাকবে আর শানু দেবে, মানে খেতে খেতে দেওয়াটা উচিত না, তবুও ও শুনবে না, আর ও খাওয়ার জন্য বসে থাকবে, আর ওর মুখটা দেখলেও এতটা মায়া লাগবে যে কি বলবো। তো তার জন্য আর কি ও দিচ্ছিল আর আমরাও খাওয়া দাওয়া করছিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। তবে আশা করছি এখন থেকে আবার daily vlog যেমন করতাম তেমনভাবে প্রত্যেক দিন ভিডিও করব। ভেঙে পড়লে হবে না, মন শক্ত করে মনে জোর নিয়ে লেগেই থাকতে হবে। চলো সবাইকে টাটা, গুড নাইট।